আজকে কালিদাস ও রবীন্দ্রনাথ এই যে প্রবন্ধ কাজী আব্দুল ওদুদের, এই প্রবন্ধের বাকি অংশটুকু আমি আলোচনা করব। তোমাদের আমি পড়িয়েছিলাম এতটা যে এইখান পর্যন্ত চৈতালি কাব্যগ্রন্থের পর এই যে সহসা অসমাপ্ত গানে থামবার ধরন যে সাধারণত কালিদাসের নয়, তার পর্যাপ্ত প্রমাণ তার রচনায় রয়েছে। তার আগে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে এইখানে যে কুমার সম্ভব আর রঘুবংশমের কথা আমি বলে তারপর আমি তোমাদের এইখানটায় ভোগবাদের কথাটা আমি আলোচনা করেছিলাম, কালিদাসের ভোগবাদ আর রবীন্দ্রনাথের আনন্দবাদ। সহসা অসমাপ্ত গানে থামবার ধরন যে সাধারণত কালিদাসের নয়, এতটা। তারপরে আমি তোমাদের এতটা পড়িয়েছিলাম যে সকর্মসমূহকে জ্ঞানময় বহ্নির দ্বারা। বর্ষিয়ান নৃপতির কাজ কি? বর্ষিয়ান নৃপতি ভস্মসাৎ করতে প্রবৃত্ত হলেন সকর্মসমূহকে জ্ঞানময় বহ্নির দ্বারা। মানে সে ভস্মসাৎ করলো বর্ষিয়ান নৃপতি, তার নিজের কাজকেই নিজে কিন্তু নিজের জ্ঞান দ্বারা সে বহ্নির আগুনে ভস্মসাৎ করে দিল নিজের কর্ম, সকর্মসমূহ। তো সেটা সে করলো, তাই তো? দেখো কেন এখানে এটা হলো তার ত্যাগ, তাই তো? কারণ কালিদাস ছিলেন ভোগবাদীর সাথে সাথে ত্যাগবাদী কবি একজন। আচ্ছা, সেটাকে বোঝানোর জন্যই এতটা প্রাবন্ধিক এই উদাহরণ, মানে এই উপমাগুলিকে টেনে এনেছেন। প্রাবন্ধিক বর্ষিয়ান নৃপতির কথা বলেছেন, যুবা নৃপতি দেখবে এই প্যারাগ্রাফটাতে আছে, আমি পড়িয়ে দিয়েছি। আজকে আমি এইখান থেকে পড়াবো। প্রকৃত মহত্বের ছবি আঁকতেও কালিদাসের অশেষ আগ্রহ। প্রকৃত মহত্বের ছবি আঁকতেও মানে আঁকতেন কালিদাস। কেমন দেখো, ভারত রাজ্যলোভী না হয়ে রামের অনুপস্থিতিকালে দীর্ঘকাল রাজ্য পরিচালনা করেন। ভারত রাজ্যলোভী না হয়েও রামের অনুপস্থিতিকালে কিন্তু দীর্ঘকাল, রাম যখন রামচন্দ্র যখন বনে গিয়েছিলেন, যতদিন তিনি বনবাসে ছিলেন ততদিন কিন্তু রাম রাজ্য যে চলেনি তা কিন্তু নয়, এটা ভারত নয়, এটা ভরত হবে। রাজ্য যে চলেনি তা নয়, ভরত কিন্তু রাজ্য, সে কিন্তু রাজ্যলোভী ছিল না। তোমরা প্রত্যেকে ভরতের কাহিনীও জানো, রামচন্দ্রের কাহিনীর সাথে সাথে ভরতের কাহিনীও জানো। সে একজন কেমন প্রকৃতির ভাই ছিল রামচন্দ্রের, এবং সেই ভরত কিভাবে রাজ্য শাসন করেছিল এমন কাহিনী, এমন ভরতের কাহিনীতে আছে। তো রামের অনুপস্থিতিকালে যে রাজ্য পরিচালনা বন্ধ হয়ে গিয়েছিল তা নয়, রাজ্য চলেছিল, পরিচালিত হয়েছে ভরতের দ্বারা, রাজা ভরতের দ্বারা। এই জন্য কবি তাকে বলেছেন যে অসিধার ব্রত, অসিধার ব্রত অভ্যাসকারী শ্রিয়ং যুবাপঙ্কগো তাম ভোক্তা, অর্থাৎ যুবা পুরুষ ছিলেন তিনি, যুবাপাঙ্কগ তাম ভোক্তা, ঠিক আছে। তিনি কি করেছিলেন? অসিধার ব্রত, ওনাকে বলা হয়েছে অসি, অসি অর্থে এখানে কিন্তু তলোয়ারের কথা বলা হয়েছে। অসিধার ব্রত অভ্যাসকারী শ্রীয়ং যুবাপঙ্কগ তা যুবাপঙ্কগতা গ তাম ভোক্তা, যুবাপঙ্ক গো তাম ভক্তা, ঠিক আছে, ভোক্তা, ঠিক আছে। এটা একটু উচ্চারণ করতে হবে ভালো করে, সংস্কৃত কথা তো। যুবাপঙ্ক গো তাম ভোক্তা, অঙ্কগতা স্ত্রীকে যুবক হয়েও তিনি ভোগ করেননি। অর্থাৎ এর মানে এইখান থেকে পুরো এই যে যুবা পঙ্কগো তাম ভোক্তা, এইটার সম্পূর্ণ অর্থ হলো অঙ্কগতা স্ত্রীকে যুবক হয়েও তিনি কিন্তু, যেহেতু শ্রী রামচন্দ্র বনবাসে ছিলেন, তিনিও কিন্তু বনবাসে যাওয়া সন্ন্যাসীর মতোই তিনি কিন্তু জীবনযাপন করেছিলেন। সেই তিনি যে রাজসুখ লাভ করেছিলেন বা তিনি যে বিলাসিতায় জীবন কাটিয়েছিলেন, স্ত্রীর সাথে সংসার করেছিলেন, তা কিন্তু নয়। তিনিও শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণের মতোই কিন্তু ওই কী করেছিলেন, গেরুয়া বসন ধারণ করেছিলেন এবং তার স্ত্রীকে কিন্তু যুবক হয়েও কিন্তু তিনি ভোগ করেননি। একই সঙ্গে ভোগ ও ত্যাগ রবীন্দ্রনাথেও বিদ্যমান। এই রবীন্দ্রনাথের মধ্যেও কিন্তু, আমাদের রবীন্দ্রনাথের মধ্যেও কিন্তু ভোগও আছে, ত্যাগও আছে, কিন্তু কালিদাসের সঙ্গে এক্ষেত্রে তার পার্থক্য সূক্ষ্ম এবং গভীর। কালিদাস যে অ্যাঙ্গেল থেকে বা যে দৃষ্টিভঙ্গি থেকে ভোগবাদকে দেখেছেন বা ত্যাগবাদকে দেখেছেন, রবীন্দ্রনাথের মধ্যেও বা ত্যাগবাদ ভোগবাদ থাকা সত্ত্বেও কিন্তু রবীন্দ্রনাথের সেই পার্থক্যটা, ত্যাগবাদ বা ভোগবাদ দেখার দৃষ্টিভঙ্গিটা কিন্তু অনেকটা পার্থক্যটা কালিদাসের সাথে সূক্ষ্ম ও গভীর অনেকটা। কেমন দেখো, তরুণ নৃপতির রাজ্য শাসন আর প্রবীণ নৃপতির আত্মশাসনের যে ছবি কালিদাস এঁকেছেন, তরুণ নৃপতিকে এখানে রঘুবংশমের কালিদাস যে রঘুবংশমের শ্রী রামচন্দ্রকে এঁকেছেন, তার কৃচ্ছ সাধনের কথা এঁকেছেন, তার তরুণ নৃপতির রাজ্য শাসন আর প্রবীণ নৃপতির আত্মশাসন যে ছবি কালিদাস এঁকেছেন, ওখানে দশরথের কথাও আছে, তা থেকে এবং তার আরও বহু উক্তি থেকে এই সিদ্ধান্ত করা যেতে পারে যে কালিদাসের চোখে সংসার ও সন্ন্যাস যেন দুই স্বতন্ত্র জগৎ। অর্থাৎ কালিদাস বলছেন যে ত্যাগ আছে, ভোগ আছে। ভোগ হচ্ছে রাজ্য শাসন করছে, রাজ্যে আছে এবং সেটা হলো ভোগ করা, আর সন্ন্যাস সেটা সম্পূর্ণ সংসার, সাংসারিক জগৎ অর্থাৎ সংসার। এবং সন্ন্যাস যেটা শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ এনারা যখন বনে গিয়েছিলেন, সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, যখন সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন, তখন কিন্তু সেই স্বতন্ত্র জগৎটা, ওই জগৎটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সেই সংসার থেকে কিন্তু আলাদা। একটিকে সম্পূর্ণ বর্জন করলে তবেই কিন্তু অন্যটিতে প্রবেশ পথ পাওয়া যায়। সংসার করতে করতে আমি সন্ন্যাসী হব সেটা কিন্তু কখনো সম্ভব নয়। একজন মানুষ যেটা হয়েছিল সম্পূর্ণরূপে কিন্তু রামচন্দ্রকে তার রাজ্য ছাড়তে হয়েছিল, সম্পূর্ণ সংসার ধর্ম এই রাজ্যের সব কিছু ভোগ বিলাস সব ছাড়তে হয়েছিল, তারপর সে সন্ন্যাসে গিয়েছিল, ঠিক আছে। দুটো স্বতন্ত্র আলাদা, সেই জগৎটা আবার আলাদা। তো একটাকে সম্পূর্ণ বর্জন করলে তবে অন্যটাতে প্রবেশ করা সম্ভব। যেন কালিদাস বলতে চান যে যতদিন মানুষ সংসারে আছে ততদিন সে মুখ্যত ভোগধর্মী, যতদিন সংসারে তুমি আছো তুমি ভোগধর্মী। অবশ্য মহৎদের জন্য এই ভোগ স্থূল চর্বচোষাদি ভোগের সঙ্গে সঙ্গে, মহৎ যারা আছে তাদের জন্য এই ভোগটা হচ্ছে চর্বচোষাদি ভোগ, মানে আমি চর্বচোষ্য লেজ্জ পেয়, মানে আমি যা পাবো তাই খাবো, মানে আমি সব কিছুকে আত্মসাৎ করবো, এইরকম একটা ভোগ, তাকে ভোগ বলে। কখনো সেসব অতিক্রম করে কীর্তিভোগ বা যশভোগও বটে, অর্থাৎ খাওয়া দাওয়াটা যে বিলাসিতা সুখ থাকা, সেই ভোগটা থেকেও কিন্তু অনেকটা আমি কীর্তিভোগ বা যশভোগ, আমি আমার কাজের মাধ্যমে কাজকর্মের মাধ্যমে যে আমি লোকের কাছে যে যশ কুড়োলাম, সেই যশ ভোগটা বা কীর্তিভোগটাও কিন্তু একটা বড় ব্যাপার, সেটাও হয়ে থাকে। ওই লালসা বৃত্তিটাকে বর্জন করে, সেই যখন ভোগ করবে তার তো লালসা বৃত্তির জন্যই সে তো ভোগ করছে, তাই না? যে কোনো ক্ষেত্রেই সেটা হতে পারে। নন্দিনীকে রক্ষার জন্য রাজা দিলীপ সিংহকে বলেছেন, নন্দিনীকে রক্ষার জন্য রাজা দিলীপ সিংহকে বলেছেন, আমাকে যদি মনে করো তোমার অবধ্য তবে আমার যশ, তুমি যদি মনে করো আমি তোমার অবধ্য তাহলে এটা হলো আমার যশ। আর শরীরের প্রতি দয়ালু হও, একান্ত বিধ্বংসী পাঞ্চভৌতিক এই পিণ্ডে আমার মতো লোকের একান্ত অনাস্থা। কি বলতে চাইছেন? পাঞ্চভৌতিক অর্থাৎ এই যে পঞ্চভূতে আমরা আছি, পঞ্চভূতের এই পিণ্ডে আমার মতো লোক একান্ত অনাস্থা, মানে আমি আস্থা নেই আমার এখানে। লোকপ্রবাদে সীতাকে বর্জনকালে রামের হয়ে কবি কি বলেছিলেন? সীতাকে যখন উনি বর্জন করেছিলেন লোকপ্রবাদ নিবৃত্তির জন্য, লোকপ্রবাদ অর্থাৎ শ্রীরামচন্দ্র তো এটা তোমরা জানো যে শ্রীরামচন্দ্র শুধুমাত্র প্রজা মনোরঞ্জনের জন্য এবং প্রজাদের জন্য এবং লোকপ্রবাদের জন্য সীতাকে বর্জন করেছিলেন। মানে উনি কিন্তু সীতাকে সীতার দিক থেকে ভাবেননি বা নিজে যে বিচার করবেন সীতার প্রতি যে ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে, অবশ্যই অন্যায় হয়েছে, কিন্তু সেটা উনি দেখেননি। তিনি হয়তো নিজে নিজে মনে মনে বিচার করেছেন যে তিনি অন্যায় করছেন, কিন্তু তাও তিনি কিন্তু সেটাকে কিন্তু তিনি যে প্রতিরোধ করবেন যে না সীতার কোনো দোষ নেই, সেটার জন্য যে তিনি রুখে দাঁড়াবেন, তখন কিন্তু তিনি করেননি। সেই জন্য এইখানে সেই প্রসঙ্গ নয়, সেটা কিন্তু তিনি করেননি। তিনি লোকপ্রবাদ মাথায় রেখেছেন, লোকেরা কি বলছে, সমাজ কি বলছে, সমাজ কি বলবে, তারপরে চারপাশে এই আশপাশের লোকজনের কথা মাথায় রেখে তিনি সীতাকে পরিত্যাগ করেছিলেন। যাই হোক, তো লোকপ্রবাদে সীতাকে বর্জন করেছিলেন এবং লোকপ্রবাদ নিবৃত্তির অন্য উপায় নেই দেখে রাম পত্নী ত্যাগে বদ্ধপরিকর হলেন। শেষ পর্যন্ত রাম সীতাকে বদ্ধপরিকর হলেন ত্যাগ করাতে, আর কোনো ওনার কাছে উপায় ছিল না, সেটা রামচন্দ্রের নিজস্ব ব্যাপার। যশ যাদের ধন তারা নিজেদের দেহ থেকে যশকে অধিকতর মূল্যবান জ্ঞান করেন। বলছে যশ যাদের ধন হয় তাদের নিজেদের দেহ থেকে, মানে নিজেরা ভোগে ধরো এমন হয়েছে, যেমন তোমরা নিশ্চয়ই দেখেছো বাবরের প্রার্থনা, যেখানে বাবরের প্রার্থনায় বাবর ঈশ্বরের প্রতি, ঈশ্বরকে জানাচ্ছে, ঈশ্বরের প্রতি প্রার্থনা যে আমার ছেলে হুমায়ুনের কেন এমন দশা হলো, এত সুখ বিলাসিতার মধ্যে থেকে সেই কারণে কি হলো, এত সুখ বিলাসিতা কি পোষালো না, এত সুখ বিলাসিতা, এত ধন ঐশ্বর্য আছে তবু আমি আমার ছেলেকে আমি বাঁচাতে পারবো না, হুমায়ুন কি বেঁচে উঠবে না, সেই বাবরের প্রার্থনা। হ্যাঁ, আমি কি মানে যত শরীর তো একেবারে হুমায়ুনের খারাপ হয়ে গিয়েছিল, তো সেটাই এখানে আমি বোঝাতে চাইলাম যে যশ যাদের আছে, ধন যারা আছে, তাদের দেহ থেকেও কিন্তু যশকে যারা অধিকতর মূল্যবান মনে করে, দেহের প্রতি দেহটাই যে তার আসল সেটা তার মনে থাকে না। ভোগ সুখের সামগ্রী তো কথাই নেই। ভোগ সুখের সামগ্রী কি বলেছেন এখানে? স্রক চন্দন বনিতা, বনিতার ঘরে গিয়ে সে তো ভোগ বুঝতেই পারছো বনিতা বলতে কার কথা বলা হচ্ছে, সেই বনিতাদের বাড়িতে গিয়েও কিন্তু ভোগ করতেন রাজা মহারাজারা। কিন্তু এইসব কীর্তিমানদের জীবনেও কালে কালে এমন সময় উপস্থিত হয় যখন ভোগ যশ সবের কথা একেবারে বিসর্জন দিয়ে এরা রত হন যোগে আত্মায় পরমাত্মা দর্শনের ব্রতে। এইসব কীর্তিমানদের জীবনেও কালে কালে এমন সময় উপস্থিত হয়েছে, এই সমস্ত কীর্তিমান, এনাদেরকে কীর্তিমান বলা হচ্ছে, কি হয়েছে যখন ভোগ যশ সবের কথা একেবারে বিসর্জন দিয়ে দিয়েছেন, এরা রত হয়েছেন যোগে আত্মায় পরমাত্মা দর্শনে। পরমাত্মা দর্শনের অর্থাৎ এনারা যোগে নিজেদেরকে পুরো নিবেদিত করে দিয়েছিলেন যোগে আত্মায় পরমাত্মা দর্শনের জন্য ব্রতে। এই আত্মায় পরমাত্মা দর্শনের শ্রেষ্ঠ দৃষ্টান্ত রূপে কালিদাস এঁকেছেন কৈলাসে ধ্যানরত মহাদেবের মূর্তি। একমাত্র পরমাত্মা দর্শনের শ্রেষ্ঠ মূর্তি একমাত্র আমরা পাই কিন্তু মহাদেবের মধ্যে, শিব ঠাকুরের মধ্যে, আমরা যাকে মহাদেব, দেবাদিদেব মহাদেব বলি, তো সেই ধ্যানরত মূর্তিটাই কিন্তু আমরা পরমাত্মা দর্শনের শ্রেষ্ঠ দৃষ্টান্ত, উনি হলেন দৃষ্টান্ত, ঠিক আছে। তো মনো নবদ্বার নিষিদ্ধ বৃত্তি হৃদি ব্যবস্থাপ্য সমাধিসম যমক্ষরং ক্ষেত্রবিদ বিদুস্থ মাত্তান্ন মাত্তান্ন বলকয়ত্তম। ঠিক আছে, আমি এটা একবারই পড়বো কেননা তোমরা বুঝতে পারছো এখানে সংস্কৃত উচ্চারণের একটু ত্রুটি থেকে যাচ্ছে, সেজন্য আমি কিন্তু বারবার এটা পড়বো না। আচ্ছা, এইটা সম্পর্কে এখানে বলা আছে, কি আছে দেখো, এখানে নিচে আছে সংযমী মহাদেব। মহাদেব তো খুব সংযমী, আমরা জানি প্রত্যেকেই সংযমী উনি। দেহের নবদ্বার হইতে, দেহে আমাদের কটা দ্বার আছে? 9টা। তাই নবদ্বার হইতে নিবৃত্ত সমাধি নিয়ন্ত্রিত মন হৃদয় অধিষ্ঠানে স্থাপিত করিয়া ক্ষেত্রজ্ঞ পুরুষগণ যাহাকে অবিনাশী বলিয়া জানেন, যেটা বিনাশ হয় না, যে দেহের বিনাশ হয় না, সেই আত্মাকে স্বীয় আত্মার মধ্যে অবলোকন করিতেছেন। তো এইটা কুমার সম্ভবের তৃতীয় সর্গে বলা আছে। এই যে ওপরের যে দুটো পংক্তি সংস্কৃতে, তার মানে এইটা। আত্মায় পরমাত্মা দর্শনের বা উপলব্ধির মাহাত্ম্য সম্পর্কে রবীন্দ্রনাথও সচেতন ছিলেন। এই সম্পর্কে তার নৈবেদ্যের এই কবিতা স্মরণ করা যেতে পারে। হে রাজেন্দ্র, তোমা কাছে নত হতে গেলে যে ঊর্ধ্বে উঠিতে হয়। নৈবেদ্যের কবিতা, হে রাজেন্দ্র, তোমা কাছে নত হতে গেলে যে ঊর্ধ্বে উঠিতে হয়, সেথা বাহু মেলে লহ, সেথা বাহু মেলে লহ ডাকি সুদুর্গম বন্ধুর কঠিন শৈলপথে। অর্থাৎ রাজেন্দ্র, তোমার কাছে যদি নত হতে হয়, নত হওয়ার জন্য যে ঊর্ধ্বে উঠিতে হয়, যে ঊর্ধ্বে উঠতে হবে, তবে তোমার কাছে আমি নত হতে পারবো। সেটা বাহু মেলে লহ ডাকি সুদুর্গম বন্ধুর, সেই জায়গাটা কিন্তু খুব বন্ধুর, খুব দুর্গম, খুব কঠিন পথ শৈলপথে। হ্যাঁ, শিলা দ্বারা নির্মিত যে পথ, শৈলপথ। অগ্রসর করো প্রতিদিন হে মহান পথে, তব বরপুত্রগণ গিয়াছেন পদে পদে করিয়া অর্জন মরণ অধিক দুঃখ, মরণের অধিক দুঃখ। ওগো অন্তর্যামী, অন্তরে যে রহিয়াছে অনির্বাণ আমি, দুঃখে তার লব আর দিব পরিচয়। অন্তর্যামী অন্তরেই রয়েছেন, তারই যেন ম্লান নাহি করে কোনো ভয়, কোনো ভয় যেন তাকে ম্লান করে না দেয়, সে যেন ভয় না পায়, কারণ অন্তর্যামী তো মনের ভেতরেই, দেহেই আছে। তারে যেন কোনো লোভ করোনা চঞ্চল, কোনো একটা লোভে যেন সে চঞ্চল না হয়ে ওঠে, সে যেন জ্ঞানের পথে রহে সমুজ্জ্বল, সবসময় সে যেন জ্ঞানের দিকেই যেতে থাকে। জীবনের কার্যে যেন করে জ্যোতিদান, যা কাজ করবে সেটা যেন জ্যোতি দান করে, অন্যদের যেন আলো দান করে। মৃত্যুর বিশ্রাম যেন করে মহিয়ান, মৃত্যুর বিশ্রাম যেন করে মহিয়ান, মানে কি মৃত্যুর। আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে দেখাবে পরের অংশটুকু।